I love you, love you, সোনা দানা গয়না, কিচ্ছু আমার চাই না।
বোঝাই যাচ্ছিল অনেক ধামাকাদার কিছু একটা হতে যাচ্ছে। অনেস্টলি বলতে গেলে গানটা konal দারুণ গেয়েছেন, তার গায়িকিতে কোনো খুঁত নেই কিংবা গানে খুঁত ধরার মতো কিছু নেই। কিন্তু ক্রিটিক্সদের মতে গানের ব্যাকগ্রাউন্ড একদমই ভালো লাগেনি তাদের। অর্থাৎ যেই জায়গায় গানটি শুট হয়েছে সেই জায়গার চেয়ে অন্য কোনো জায়গায় গানটা শুট করলে হয়তো দেখতে আরো ভালো লাগতো।
সোনা দানা গয়না কিচ্ছু আমার চাই না, তোমার মনে এন্ট্রি নেব মন ধরেছে বায়না।
শুনে আসা যাক গানটি সম্পর্কে দর্শকদের পজিটিভ কিছু ধারণা। গানটির কমেন্টে অনেকেই লিখেছেন শুধুমাত্র বুবলির জন্যই গানটি দেখতে আসা।
আমার হবে তুমি আর তোমার হব আমি, ভালোবেসে আসলে কাছে করবো রে পাগলামি।
সেই সাথে আরো লিখেছেন গানটি অসাধারণ হয়েছে, বুবলিও দারুণ নেচেছে, সেই সাথে দেখতেও সুন্দর লাগছে বুবলিকে। অন্যদিকে সমালোচকদের মতে একটা আইটেম গান হিসেবে গানটা যতখানি এনার্জেটিক হওয়া দরকার ছিল বুবলির নাচে সেই রকম কিছুই মনে হয়নি।
লাভ you love you বলে সাধের ময়না ময়না, লাভ you love you বলে মনের ময়না।
সেই সাথে অনেকে এটাও বলছে বুবলি কি এখন ছবিতে কাজ পাচ্ছে না যে মিউজিক ভিডিও করতে হচ্ছে। সেই সাথে আরো অনেকের মত হচ্ছে এই মিউজিক ভিডিওটাতে পূজা চেরি থাকলে গানটা আরো সেই লাগতো। তো দর্শক, গানটাকে ঘিরে আপনার অভিব্যক্তি কি, গানটাকে দশে কত দেবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে ওভারঅল গানটা কিন্তু খারাপ না, বেশ ভালো। আপনার মতামত জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।